তোমার একটা প্রপোজাল সাবমিট করার পরে কিছু দায়িত্ব এসে পড়ে, যেমন ক্লায়েন্ট তোমার সাথে যোগাযোগ করবে, সেজন্য সঠিক সময়ে রেসপন্স করার দায়িত্ব তোমার। অতএব ওইখানে বসে দেখো ক্লায়েন্ট কোনো মেসেজ পাঠাইলো কিনা তোমাকে খোঁজার জন্য, যেমন কারা কারা ওখানে বিড করলো, তারা কি কি লিখলো, মোটামুটি ওখানে কতজন বিড করলো, অ্যাভারেজ কত প্রাইস পড়লো। এবং ক্লায়েন্ট তোমার সাথে যখন যোগাযোগ করবে তখন তার সাথে কথা বলে তুমি দেখলে যে আসলে তুমি জবটা পাবে কি না। যদি না পাও তাহলে তুমি জবটা উইথড্র করলে, এবং এতে হবে কি, যে কোনো ক্লায়েন্টের সাথেই তোমাদের একটা লং টার্ম সুসম্পর্ক হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তুমি যদি ভালো কমিউনিকেশন করতে পারো, কথা বলা, যোগাযোগ করা, তারপরে তোমার প্রপোজাল উইথড্র করা, তাহলে ক্লায়েন্ট একটা ব্যাপার বুঝতে পারবে যে তুমি কমিউনিকেশনে অন্তত পক্ষে ফ্লুয়েন্ট, স্বতঃস্ফূর্ত। আসো এবার আমরা একটা কুইক প্রপোজাল লিখে ফেলাই। আমরা এই জবটায় গেলাম, গিয়ে আমি অলরেডি তোমাদের জন্য নোটপ্যাডে একটা প্রপোজাল লিখে রেখেছি, সেটা আমরা কপি পেস্ট করি। তারপরে আমি ক্লায়েন্ট কত বিল ঠিক করবে তার জন্যই করি, কত ঘন্টা তুমি প্রত্যেক সপ্তাহে কাজ করতে পারবে তার একটা নমুনা, হ্যাঁ, এবং পুরো প্রজেক্টের এস্টিমেট ডিউরেশন। এবং এই তোমার সেই will submit amount letter, আমরা এখানে যাচ্ছি না। এইটা হচ্ছে এই বাটনটায় ক্লিক করলে তুমি তোমার প্রপোজালটা সবচাইতে উপরে দেখাবে। কিন্তু একটা ফ্যাক্টর আছে এখানে, তুমি মোটামুটি 40টা প্রপোজাল দেওয়ার সুযোগ পাবে, কিন্তু তুমি যদি এটাতে ক্লিক করো তাহলে এই প্রপোজালে তোমার কাউন্ট হবে তুমি দুইটা প্রপোজাল দিয়েছো। যাই হোক, আমরা এই অপশনটা ক্লিক করলাম না, আমরা প্রিভিউ করি আমাদের প্রপোজালটা, এবং এটা মোটামুটি একটা প্রপোর্শন মেনটেন করার চেষ্টা করা হয়েছে। এবং তুমি যদি দেখো তোমার প্রাইস সব কিছু ঠিক আছে তাহলে সাবমিট করো, এবং যদি তোমার এডিট করার দরকার হয় তাহলে তুমি আবার এডিট করতে পারো। যাই হোক, আমরা আবার প্রিভিউ করি এবং আমরা মোটামুটি মনে করছি যে এটা ঠিক আছে এবং আমরা এটা সাবমিট করি। যখন তুমি এটা সাবমিট করবে প্রপোজাল, তখন মাই ইল্যান্সে এই প্রপোজালটা তোমার ডিরেক্টরিতে কাউন্ট হবে এবং সেখান থেকে তুমি এরকম একটা মেসেজ পাবে। হ্যাঁ, তুমি যখন মাই ইল্যান্সে যাবে, মাই জবস, সেখানে তোমার প্রপোজালটা কাউন্ট করবে। যখন ক্লায়েন্ট তোমার সাথে যোগাযোগ করবে তখন এই মেসেজ বক্সটা সবুজ হয়ে যাবে এবং ক্লায়েন্টের সাথে কথা বলে যদি তোমার মনোপুত না হয় কিংবা ক্লায়েন্টের সাথে কথা বলে যদি তুমি মনে করো যে তোমার ঘন্টার রেট আর একটু কমানো উচিত, তখন তুমি আপডেট ক্লিক করবে, ঘন্টার রেট তুমি কমাই দিলা, তারপরে আবার রিভিউ করলা, আবার সাবমিট করলা। আবার ক্লায়েন্টের সাথে কথা বলে যদি তোমার মনোপুত মনে না হয় ক্লায়েন্টের কথা, তাহলে তুমি খুবই জেন্টেললি প্রপোজালে যাবে এবং তোমার প্রপোজালটা উইথড্র করবে। এই প্রসেসে তুমি কাজ করলে পরে আস্তে আস্তে দেখা যাবে যে তোমার একটা পরিচিতি তৈরি হয়েছে, তুমি যে সেকশানে কাজ করো সেই সেকশানে, এবং তুমি একজন ফ্রেশ এবং পরিচ্ছন্ন মানুষ হিসাবে পরিগণিত হবে। আজকে এ পর্যন্তই। তোমাদের।